এখন সকাল 11টা বাজে, আর আমরা সকালবেলা সবাই নাস্তা পানি করে নিয়েছি। তো বিশেষ করে একটু বেলা হলে ফল খেতে ভালো লাগে। তো আমি কেটে নিয়ে আসছি আম। ভাবলাম মা মেয়ে আম খাবো, বাট আমার মেয়ের আম খাওয়ার কোনো নামই নেই। সে তার মতো খেলা করে বেড়াচ্ছে, সে বলে আম খাবে না। এখন আর কি করা, একা একা না আম খাইতেছি। এরই মাঝে আমার হাজব্যান্ড আবার কুলফি মালাই পাঠিয়ে দিয়েছে। আমার মেয়ে খুব বেশি কুলফি মালাই পছন্দ করে, শুধু মেয়েই নয় আমরাও পছন্দ করি। তো দেখা যায় একটু বেশি করে কিনে ডিপ ফ্রিজে রাখবে, তাই বেশি করে কিনে পাঠিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ডের প্রতিষ্ঠানে যে কাজের খালা আছে, দেখা যায় যা কিছু প্রয়োজন নিয়ে যায় আবার পাঠিয়ে দেয়, তো ওনার দিয়েই পাঠিয়ে দিয়েছে। তো এগুলো গুছিয়ে ফ্রিজে উঠাইছি, তারপরে দেখি আবার মুরগি পাঠিয়েছে। তো আমাদের যে এখন মুরগি কেনে একসাথে দেখা যায় অনেকগুলো মুরগি কিনে রাখে, তো একদিন একটু কষ্ট করতে পারলে দেখা যায় বেশ কয়েকদিন আবার চলে যায়। তো ভাবছিলাম আজকে একটু দ্রুত দুপুরবেলা রান্না বান্না করব, গোসল টোসল করবো, সব কিছু রেডি করব, বাট এর মধ্যে আজকে আমার একটু কাজ বাড়িয়ে দিয়েছে। এই মুরগিগুলো পরিষ্কার করতে হবে, কাটতে হবে, এর এই যে পাগুলো পরিষ্কার করতে হবে, কাজ কিন্তু আমার বেড়ে গেছে। কিছু করার নেই, এই যে একদিন কষ্ট করব আর কয়দিন একটু শান্তি মতো থাকবো। তো যাই হোক, এখন এই মুরগিগুলো আমি কেটে নিই। তো অলরেডি কেটে নিয়ে চলে এসেছি, দেখেন সবগুলো আমার কাটা হয়ে গেছে। আর সাথে পা, গিলা, তারপর কলিজা এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলো ফ্রিজে ওঠাবো। তো সব ভাগ ভাগ করে আমি পলিথি ভরে নিয়েছি। এই যে দেখেন, এখন আমি এগুলো এক এক করে ফ্রিজে সব উঠিয়ে দেব। আর এরপরে আমরা আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আমরা এসেছিলাম একটু বাটাতে জুতো কেনার জন্য, আর সাথে না খেয়ে তো যাই না, টেস্টি ঢুকে গেছি। আর মেয়ে এসে অলরেডি একটা ডিঙ্কো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর হচ্ছে আমার জন্য আমি একটা ইরানি রোল অর্ডার দিয়েছি, দেখি কখন দেয়। তো টেস্টি টিডের খাবার মোটামুটি ভালোই, আমরা প্রায় সময় খাই। আমার কাছে তো ভালো লাগে, এখন অন্যের কাছে ভালো নাও লাগতে পারে। তো অনেকক্ষণ থেকে বসে আছে, আমার খাবারটা কেন জানি দিচ্ছে না, মানে ওরা একটু ব্যস্ত আছে, কিছু মানে হচ্ছে পার্সেল অর্ডার আছে, যার কারণে একটু ব্যস্ত। তো কি করব, বসে অপেক্ষা করতেছি। তারপরে লাস্টে অপেক্ষার পালা শেষ, আমার খাবার দিয়ে গেছে। তো এই হচ্ছে আমার ইরানি রোল। এখন আর কি, কেউ বলে খাবে না, না খাবে আমার হাজব্যান্ড, না খাবে আমার মেয়ে। তো আমি বললাম সমস্যা নেই, আমি খেতে পারবো, কারণ আমি তো একটা খাদক। এখন বসে বসে সস দিয়ে আমি ইরানি রোলটা খেয়ে নিচ্ছি। আর জুতো কিনেছি সেটা অবশ্যই দেখাবো বাসায় যেয়ে। আর আমার মেয়ে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছে, মানে কোনটা কি করবে নেবে সেটা। অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ড বিল দিতে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। তো চলে এসেছি বাসায়। আর বাটা থেকে কি কি জুতো নিয়ে আসলাম আগে বের করে নিই, তারপর দেখাই, এক এক করে বের করতে ঝামেলা। তো এই তো দেখেন, এইখানে এই জুতো দুটো আমার জন্য, আর এইখানে এক জোড়া জুতো, আর এইখানে এক জোড়া জুতো, দুই জোড়া জুতো নিয়ে আসছে, একটা আমার হাজবেন্ডের, একটা আমার বাবার জন্য। আর মেয়ে।